হে এই মন প্রেম নগরে গেলে পাইবা সুজনে মিলবে সুজন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি বিশ্বাস করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা জায়গায় আসছি, আপনাকে একটি উপহার দেব বলে। উপহারটি হচ্ছে একজন সাধারণ মানুষ, হ্যাঁ, গ্রামের খেতে খাওয়া মানুষ, ওনার কণ্ঠে আমরা বিখ্যাত গান শুনবো এবং সে হচ্ছে অনেক ভালো গান গায়। হ্যাঁ, মানুষ কিন্তু সিম্পল, কিন্তু অনেক ট্যালেন্ট তার। তিনি হচ্ছেন আমাদের এসলি রিছিল। হ্যাঁ, উনি অসম্ভব সুন্দর গান করে। হুম, হ্যাঁ, আপনি খুব গান করতে পারেন না?
এই মোটামুটি।
মোটামুটি গান করতে পারেন। আপনার গান কিন্তু আমি দেখেছি এবং শুনেছি বিভিন্ন অনুষ্ঠানে। হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি এবং গ্রামগঞ্জে বিভিন্ন অনুষ্ঠানে, বিয়েবাড়ি, শ্রাদ্ধ বলেন, তারপরে বাগদান, হাবিজাবি, মানে এছাড়াও বিভিন্ন ঢাকা শহরে কিছু কিছু হোটেলে, রেস্টুরেন্টে গান করেছেন উনি এবং তার গান অনেক বিখ্যাত। আমরা ইউটিউবে গেলে আমরা দেখতে পারবো। হ্যাঁ, তার নাম হচ্ছে ওয়েসলি রিসেল। তার আমি যেখানে আসছি এটা হচ্ছে দুর্গাপুর, না দুর্গাপুর বাড়ি, দুর্গাপুর মাধব, হ্যাঁ, দুর্গাপুর বিরিশিরি মাধবপুর।
মাধবপুর গ্রাম।
অনেক সুন্দর ট্যালেন্ট। হ্যাঁ, আপনি কি আজকে আমাদেরকে কি গান শোনাবেন
আমি গান শোনাবো
দর্শকদের জন্য? কি একটি বাংলা গান, বাউল।
গান।
হ্যাঁ, সুন্দর। আমরা চলুন আমরা গান শুনি। হ্যাঁ, রেডি।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। যেজন মন বোঝে না তারে মোহন দিও না, যেজন মোহন বোঝে না তারে মোহন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। যেজন মোহন বোঝে না তারে মোহন দিও না, যেজন মোহন বোঝে না তারে মোহন দিও না।
আশি তুলাই শের হইলে চল্লিশেরে হয় রে মন, এক রুটি কম হইলে মিলবে না মনের ওজন। আশি তুলাই শের হইলে চল্লিশেরে হয় রে মন, এক রুটি কম হইলে মিলবে না মনের ওজন। মন দিয়া কিনিতে হয় মন জানে প্রেমী সব জনা। মন দিয়া কিনিতে হয় মন জানে প্রেমী সব জনা। যেজন মন বোঝে না তারে মন দিও না, যেজন মন বোঝে না তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। যেজন মন বোঝে না তারে মন দিও না, যেজন মন বোঝে না তারে মন দিও না। মন গাছেরই তলায় গেলে পাইবা না রে হে এই মন, প্রেম নগরে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। এই মন গাছেরই তলায় গেলে।